ভালো কাজে পারলে সহযোগিতা করবেন, না পারলে বিরোধিতা করার দরকার। তো সহযোগিতা মানে সবসময় এটা নয়, সহযোগিতা মানে সবসময় টাকা। মনে করেন আপনার এলাকার কিছু ছেলেরা মিলে ওই যে চক্ষু ক্যাম্পেইন, রক্ত ডোনেট, তারা ইচ্ছা করছে, আয়োজন করছে, খারাপ কাজ না ভালো কাজ? ভালো কাজ। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, দূর থেকে আপনি বড় ভাই, "এই কিরে ছোট ভাই, সব ঠিক আছে নি?" এটাও সহযোগিতা। এটাও কি? ছোট ভাইরা যখন দেখবে যে বড় ভাই, দাদা, নানা ডাক দিয়ে জিজ্ঞেস করতেছে, ওদের মনটা। আমি কি বুঝাতে পারছি কথা? সহযোগিতা মানে সবসময় টাকা নয়, আপনার একটু জিজ্ঞেস করাটাও বড় সহযোগিতা। সুবহানাল্লাহ। মেহমানদারি মানে পেট ভরে খাওয়ানো নয়। একজন মেহমান আসার পরে ওনার ভালো মন্দ জিজ্ঞেস করেছেন, ওনার সাথে কিছুক্ষণ হাসি মুখে কথা বলে সময় দিয়েছেন, এটাও মেহমানদারি। একজন মেহমান আসলে যে আপনার সামর্থ্য নাই, পোলাও রোস্ট খাওয়াইতে হবে, মেহমানদারি না। নবীজি বলছেন, ইসলামের সৌন্দর্য দেখেন, কোনো ঘরে মেহমান এসেছে, আপনি তাকে একটু পানি খাওয়াবেন, মেহমানদারির হক আদায় হয়ে যাবে। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। মেহমান আপনার দেওয়া পানির যত ঢুক পান করবে, প্রত্যেকটা ঢুকের বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে গুনাহ মাফের নিয়ামত দান করবে, সওয়াবের নিয়ামত দান করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিয়ামত নেওয়ার তৌফিক দান করুন।